এ সাড়ে 15 লক্ষজন আমি তাকান অধিকাংশ মানুষের চেহারা सूरत কিয়ামতের ছাফের মতো হবে কারণ এরা সকাল থেকে ওঠার পরে বিকাল পর্যন্ত শুধু ধান্দায় ব্যস্ত কার ক্ষতি করব কাকে বিপদে ফেলব কাকে মিথ্যা মামলা দিয়ে ধরিয়ে দেব লোকের মাছখানি ক্ষতি হয়েছে যে দুনিয়ার কোনো লাভ হয় না আর এর লাভ হয় যদি পর কিন্তু কারণ এই যে সতর্ন গৃহ মানুষকে আপনি বিপদে ফেলতে পারবেন এই জালেমদের নীতি ছিল তাকে উপরে তুলে দেওয়া কি হয়েছে এখন আপনার সামনে আছে আমাদের আঁকার আকৃতি যেন সাপের মতো কুকুরের মতো শুকুরের মতো পেশা সামসিকার শাম মতো হয়ে না যায় আমাদের আঁকার আকৃতি যেন কেয়া মতে আল্লাহ মানুষের মতো রাখে বলে আমি আবাহমান কাল থেকে এমন এমন নিয়ম নীতি চালু করা আছে ইসলামের নামে হে নবী যখন কোরআনের তাফসীর করবেন ব্যাখ্যা করবেন ওইগুলো ঠিকবে না কারণ কোরআন মানে আলো আলো আসলে অন্ধকার দূর হবে ঠিক অন্ধকার দূর অন্ধকার যখন দূর হয়ে যাবে আর চিন্তা করবে এ কি এতদিন আমি জুলুমের ব্যবসা শিরিকের ব্যবসা বেদাতের ব্যবসা করে কাছিলাম দেখি সব উল্টিয়ে গেল ওই মানুষগুলো তখন আপনার উপরে রেগে ফেলবে এমন আপনাকে সিঁড়ির আজকে মারার জন্য এটা সরা হজের ভেতরে আছে ওয়াই